একটা অ্যাপ্লিকেশন দিয়েছি যে তাকে শিশু আদালতে প্রেরণ করার জন্য এবং
বিসমিল্লাহির রহমানির রহিম। কতটা নির্লজ্জ জাতি, কতটা নিচু মনের মানুষ আমরা। সতেরো বছরের একটা স্কুল ছাত্র, তাকে সাত দিনের রিমান্ডে দেওয়া হয়েছে। আসলে এটা যে বিচারক দিয়েছে, তার কি ঘরে সন্তান নেই? তার কি নাতিপুতি নেই? একটা বাচ্চা ছেলেকে কিভাবে সম্ভব তাকে রিমান্ডে দেওয়া? এবং যে পুলিশ তাকে ধরে নিয়ে আসছে, তার মানব তার কি তার মধ্যে কি একটু কি মানব মানবতা নেই? কিভাবে সে পারলো? এবং একটা বাচ্চা ছেলে, সে সে কোনো কিছু কাউকে হত্যা করে নাই, কোনো কিছু ধ্বংস করে নাই এবং কারো কোনো ক্ষতি করে নাই। সে একটা যৌক্তিক আন্দোলনে সে অংশগ্রহণ করেছে, এর কারণে তাকে ধরে নিয়ে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। এবং যে ছাত্রকে ধরে নেওয়া হচ্ছে সে একটা মেধাবী ছাত্র এবং সে গোল্ডেন এ প্লাস পাওয়া একটা ছাত্র। আসলে আমাদের জাতিটাকে পুরাপুরি ধ্বংস করা হচ্ছে, একটা নতুন প্রজন্মকে পুরাপুরি ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আর বিস্তারিত আপনারা এই খবরেই দেখেন।
সাত দিনের রিমান্ড দিয়েছে, যেটা আইন এটাকে ইয়ে করে না। আর এই ছেলেটা হচ্ছে গোল্ডেন জিপিএ পাই পাওয়া একটা ছেলে, মাত্র ঢাকা কলেজে ভর্তি হয়েছে, একটা মেরিটিয়াস স্টুডেন্ট। কিন্তু এই যে সাত দিন তাকে রিমান্ড দেওয়া হয়েছে, তার এটা শারীরিক এবং মানসিকভাবে তাকে যে হেনস্থা করা হবে, তার এটা শিশু আইনের পরিপন্থী এবং মৌলিক অধিকার ও মানবাধিকারেরও পরিপন্থী।
তার জন্ম নিবন্ধন আমরা আদালতে জমা দিয়েছি। তার বয়স হচ্ছে মাত্র সতেরো বছর, কিন্তু তাকে আজকে সাত দিনের রিমান্ড নেওয়া হয়েছে।
এখানে ওর অ্যাকিউজড হচ্ছে ষোলো নম্বরে, যার নাম হচ্ছে হাসনাতুল ইসলাম ফায়াজ। একাডেমিক সার্টিফিকেট এবং অ্যাকর্ডিং টু বার্থ সার্টিফিকেট তার বয়স হচ্ছে সতেরো বছর তিন মাস। হ্যাঁ, সতেরো হ্যাঁ সতেরো বছর প্লাস। কিন্তু আমরা যেটা একাডেমিক সার্টিফিকেট অনুযায়ী যেহেতু তার বয়স কম, আমরা বিজ্ঞ আদালত রিমান্ড স্থগিত রাখার জন্য বা আমাদের পিটিশনটা নথিভুক্ত করার জন্য, কিন্তু বিজ্ঞ আদালত আমাদের কোনো কথাই শুনলেন না। তিনি এটা যেহেতু তাকে সাসপেক্টেড করা হচ্ছে শিশু একাডেমিক সার্টিফিকেট অনুযায়ী, তাহলে অবশ্যই তিনি এটা পেন্ডিং রাখতে পারতেন, বয়স যাচাই জন্য রাখতে পারতেন। কিন্তু বিজ্ঞ আদালত এই শিশুকে সাত দিনের রিমান্ড দিয়েছে, যেটা আইন এটাকে ইয়ে করে না। তো আমরা এটা একটা যেটা পেয়েছি যে উনি আমাদের যদি পিটিশনটা নথিভুক্ত রাখতে পারতো বা বয়স যাচাই বাছাইয়ের জন্য রাখতে পারতো, তাহলে উনি একটা টাইমে এটা সার্টেন টাইমে সাসপেক্টটা ক্লিয়ার হয়ে যেতে পারতাম, যেহেতু একাডেমিক সার্টিফিকেট এবং বার্থ সার্টিফিকেট আমাদের আছে। আর এই ছেলেটা হচ্ছে গোল্ডেন জিপিএ পাই পাওয়া একটা ছেলে, মাত্র ঢাকা কলেজে ভর্তি হয়েছে, একটা মেরিটিয়াস স্টুডেন্ট। কিন্তু এই যে সাত দিন তাকে রিমান্ড দেওয়া হয়েছে, তার এটা শারীরিক এবং মানসিকভাবে তাকে যে হেনস্থা করা হবে, তার এটা শিশু আইনের পরিপন্থী এবং মৌলিক অধিকার ও মানবাধিকারেরও পরিপন্থী।
তাকে যখনই আন্দোলন শুরু হয়েছে, আমরা তাকে পরিবারের পক্ষ থেকে তাকে সতর্ক করছি যে সে যেন ঘর থেকে না বাইর হয়, কারণ আমরা সে এবার গোল্ডেন এ প্লাস পাইছে Shamsul Haque Khan school and college থেকে বিজ্ঞান বিভাগ থেকে সে ঢাকা কলেজে মাত্র ভর্তি হয়েছে। আমরা বললাম তো এখন এই সময় একাডেমিক কিছু কোর্স তাকে করাচ্ছিলাম, কিন্তু গত সে কখনো বা এগুলোর সাথে জড়িত ছিল না, কিন্তু সে বন্ধুবান্ধবরা ছিল, বন্ধুবান্ধবরা তাকে বিভিন্ন তথ্য ফোনে জানাতো, সে এগুলা বন্ধুবান্ধবদের সাথে কথা বলছে। ওই কথা সূত্র ধরে আমরা জানতে পারছি তাকে চব্বিশ তারিখ রাত দশটায় বাসা থেকে তার তার পিতার বাসা।